আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আকরাম অ্যান্ড পেটসের নতুন ভিডিওতে স্বাগতম। তো ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে এখনও পর্যন্ত আমার চিনা হাঁসের বাচ্চা পুরোপুরি সুস্থ হয়নি। তো ভিউয়ার্স, ভিডিওতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে চিনা হাঁসের বাচ্চাগুলো পুরোপুরি সুস্থ, তো ফিটও খাচ্ছে। আসলে না ভিউয়ার্স, এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ হয় নাই। যেমন এই বাচ্চাটা দেখতেছেন, এ খাওয়ার সময় ঘাড়ই করে, কারণ এর এখনো ঘাড় ব্যাকা রোগটা যায়নি। পাশাপাশি আপনার যদি কিছু চিনা হাঁসের বাচ্চার দিক লক্ষ্য করেন, লেজের দিক, সেই লেজ পড়া, এই লেজ পড়াকে আমি তা বুঝতেছি না এটা কি সমস্যা হয়েছে। পাশাপাশি চিনা হাঁসের বাচ্চার খাওয়া দাওয়াও কিছুটা কমে গেছে। তো ব্যাপারটা আমিও বুঝতেছি না যে কি হয়েছে আসলে চিনা হাঁসের, মানে পূর্বে যে খাওয়া ছিল এখনও সেই পর্যায়ে আসেনি। তো এত কিছুর মধ্যে সবচেয়ে স্বস্তিকর ব্যাপার হয়েছে আলহামদুলিল্লাহ আমার এখন সবগুলা চিনাহাঁসই খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ। পাশাপাশি প্রায়, যদিও পুরোপুরি সুস্থ হয় নাই, কিন্তু প্রায় সুস্থ হয়ে আসছে। সে আমি কালকে পশু হাসপাতালে যাব বা জিজ্ঞেস করবো যে এদের এখন কি করব, যেহেতু একটা বাচ্চা এখনো ঘাড় বেঁকায়, প্লাস এদের লেজটাও কিছুটা পড়ে গেছে, সে পুরোপুরি এখনো আগের অবস্থায় ফিরে আসে নাই, যে আগের অবস্থার মতো খায় নাই, খাওয়া এখনো ফিরে আসে নাই। তো ওই জায়গাতেই হয়তো বলে দিবেন যে এদের এখন কি ওষুধটা খাওয়াবো, কারণ উল্টা উল্টা ওষুধ খাইলে আবার সমস্যা। আপাতত আমাকে যে ওষুধগুলো সাজেস্ট করছে সে যখন এদের অসুখ হয়েছিল, তো আপনারা তো হয়তো জানেন যে আমার পূর্বে 14টা চিনা ছিল, পরে অসুখ হয়ে এখন 7টা চিনা হাঁসের বাচ্চা আছে। সে তো আমি সেই ওষুধগুলাই খাইতেছি যে ওষুধগুলা পূর্বে এদের খাইছি, তো এখনও সেই ওষুধগুলাই খাইতেছি, অন্য কোনো মেডিসিন যুক্ত করি না। আমি যুক্ত করতে বলতে একটা মেডিসিন যুক্ত করছি, সেটা হচ্ছে ডক্সিবেট, ওটা খাইছি কারণ এদের ঠান্ডা হয়েছে ভয়াবহ পর্যায়ে চলে গেছিলো। পরে কি করবো, ডক্সিবেটটা খাই দিছি সাথে, কারণ যাতে এদের ঠান্ডা রোদটা একটু মানে ওষুধটা একটু ভালো হয়, ঠান্ডার ওষুধটা আর কি। তো আপাতত চিনা হাঁসের বাচ্চা মোটামুটি সুস্থ আছে, মানে এখনো 100% সুস্থ হয় না। বিশেষ করে একটা বাচ্চার একটু বেশি সমস্যা, যেটা ঘাড় বেঁকায় গায়ে। তো এখন কালকেই পশু হাসপাতালে গেলেই বোঝা যাবে যে এদের এখন কি ওষুধটা খাবো। তো এটা হচ্ছে বর্তমান চিনা হাঁসের বাচ্চাগুলোর আপডেট। তো এই পাশে যদি আমার বাচ্চালা দেশি মুরগির আপডেটের দিকে যাই, তো এই পাশে আছে আমার 7টা বাচ্চালা দেশি মুরগি। তো ভিউয়ার্স, আজকে হয়তো ই দেখেই বুঝতে পারছেন যে এদের ঘরটা চেঞ্জ করছি। আগে তো এরা এই ঘরে ছিল, এই খাঁচায় ছিল, এখন এই খাঁচায় শিফট করে দিছি। সে কারণ এদের তো এই জায়গায় হয়তো কিছুদিন পর হয়তো নতুন পোষা পানি আনবো, ও দেখি কি আনা যায়, কোয়েল নাহলে ঈদ ফার্ম মুরগির বাচ্চা দেখি আনতে পারি নাকি। তো এই পাশে দেখতেছেন আমার দেশি মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ এরা মোটামুটি সুস্থ সবলই আছে। তো এই বাচ্চাটার বাচ্চা হয়ে কি হয়েছে দেখতে কেমন কেমন লাগতেছে, হয়তো এই কাঠের বসে গেছে, চোখের পাশ দিয়ে হয়তো ইয়ে হয়েছে। তো যাই হোক, কিছুক্ষণ পর দেখা যাবে না। তো আপাতত এই 7টা বাচ্চা আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ সবলই আছে, খাবার দাবারও অনেক ভালোই খাইতেছে মাশাআল্লাহ। তো বিরাট দেখতে পাচ্ছেন। তো হয়তো খুব তাড়াতাড়ি মুরগিকে আলাদা মানে বাইরে ছেড়ে দেবো, খালি ছাড়তে পারতেছি না এই চীনা হাঁসের বাচ্চাগুলোর কারণে, এখনো সুস্থ হয়নি যেহেতু। তো পাশাপাশি ফার্মগুলোকেও ছেড়ে দেবো, কারণ এদের বেশি খাঁচায় রাখা যাবে না, পাশে বড় যেহেতু হইতেছে, তো বিরাট বুঝতেই পারতেছেন। তো এই জায়গায় যেহেতু এই জায়গায় যদি বলি আমার ফার্মগুলোর আপডেটের কথা, তাহলে আলহামদুলিল্লাহ আমার ফার্মগুলোর বাচ্চাগুলা সুস্থ সবল আছে, বা কিছুটা বড় হয়েছে, পাশাপাশি চোখগুলাও আলহামদুলিল্লাহ লাল হয়েছে কিছুটা, মানে বিশেষ করে এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন চোখটা কিছুটা লাল বেশি এর চোখের পাশ দিয়ে। তো হয়তো খুব তাড়াতাড়ি হয়তো এরা ডিম পেড়ে দেবে, বেশি দিন লাগবে না, 1.5 থেকে 2 মাস লাগতে পারে আনুমানিক, তাও বাকি তো আল্লাহর ইচ্ছা। আর আরেকটা জিনিস, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন যাতে কারো বদনজর না লাগে, আর আমার খামারটা যাতে মানে কোনো সুন্দর জিনিস দেখলে মাশাআল্লাহ বললে সওয়াব হয়, আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন এই কারণে। তো আলহামদুলিল্লাহ আমার ফার্মেরগুলা মোটামুটি সুস্থ সবল আছে। তো এটা হচ্ছে বর্তমানে আমার পোষা প্রাণীগুলোর আপডেট। তো ভিডিওটা একটু ছোটই রাখতেছি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন। আল্লাহ হাফেজ।